আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। আগামীকাল রোজ শুক্রবারের জন্য চলে আসছে বিশাল এক বিগ ধামাকা অফার, পাকিস্তানি দামি দামি প্রিমিয়াম রেডি ফোর পিসের নতুন শিপমেন্ট নিয়ে আসছি আমরা, যেগুলো আগামীকাল থাকছে ফ্রাইডেতে। এই যে পাকিস্তানি দামি দামি premium ready four piece dress, যেগুলো সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46, আর প্রত্যেকটা ড্রেস যেগুলো 8000, 9000, 10,000 প্লাসের ড্রেস আগামীকাল ফ্রাইডেতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। ওরে মাশাল্লাহ, এত সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি রেডি ফোর পিস দেখেন না, সম্পূর্ণ স্প্রিংয়ের উপরে রয়েছে মণিমুক্ত, রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতো স্লিভস, নিচে কপার প্যান্ট, জোস। আর দোপাট্টা দেখলে তো মনটা ভরে যাবে, এত সুন্দর গর্জিয়াস দোপাট্টা। আর এই প্রাণটা, এই সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি এই রেডি ফোর পিস কালেকশনগুলো, যেগুলো 38 থেকে 46 অ্যাভেলেবল সাইজ, মাত্র 3000 টাকায়। আগামীকাল ফ্রাইডেতে সারা দিন ব্যাপী মেলা চলবে। এত সুন্দর রাজকীয় খানদানি, আর ব্যাক সাইডও কাজ করা, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সুন্দর সুন্দর gorgeous bridal party, reception, engagement, high exclusive প্রোগ্রামের জন্য যারা এই প্রিমিয়াম পাকিস্তানি রেডি এই ফোর পিস কালেকশনগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন, ঝটপট করে অনলাইনে পারচেস করে নিতে পারেন, কিংবা আমাদের ফেসবুক মেসেঞ্জার রয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ঝটপট করে অনলাইন থেকে কালেকশন করে নেবেন। আর এই যে প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি এই ফোর পিস ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। আরে বাংলাদেশের ইতিহাসে ইনশাআল্লাহ রেকর্ড হয়ে থাকবে। ড্রেসের কাজ দেখেন, কারুকার্য দেখেন, সম্পূর্ণ পেটানো কাজ করা, খুবই অসাধারণ, খুবই সুন্দর গর্জিয়াস। আর এতটা লেটেস্ট, এতটা সুন্দর এই যে মুগ্ধ করা কালেকশনগুলো, যেগুলো প্যান কাটিং এর প্যানগুলো দেখেন না কত সুন্দর, নিচে কপার করা। আর এতটা বেস্ট ড্রেস, এতটা আপডেট, এতটা সুন্দর খানদানি ড্রেসগুলো, যেটা এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম জাহিদ ভাই আপনাদেরকে একটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিল। প্রত্যেকটা দামি দামি স্পেশাল স্ট্যান্ডার্ড এই ফোর পিস কালেকশনগুলো, যেগুলো আম্বিরিন ব্র্যান্ডের এই এক্সক্লুসিভ লেটেস্ট কালেকশনগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, মানে অনেক সস্তায় পাচ্ছেন। আর এগুলো তো মাশাআল্লাহ খুবই খুবই এক্সক্লুসিভ লেটেস্ট ডিজাইন, এত সুন্দর ড্রেস, এত ভালো মানের কালেকশন একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা রয়েছে জেড ব্লু কালারের মধ্যে লং ড্রেস, খুবই অসাধারণ, খুবই সুন্দর, বেস্ট ক্লাসিক। ইনশাল্লাহ আগামীকাল ফ্রাইডেতে চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আরও একটা ডিজাইন রয়েছে খুবই সুন্দর, আর এই ডিজাইনের কালার কম্বিনেশনগুলো এতটা বেস্ট করা হয়েছে, এতটা সুন্দর, এত ভালো মানের কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে ইতিহাসে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকায়। মাশাআল্লাহ, কালার দেখেন না, কালারগুলো দেখেন, কাজ দেখেন কত সুন্দর বেটার। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। ইনশাআল্লাহ আগামীকাল সকাল সকাল পাকিস্তানি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।